আবারও হিট ক্লিয়ার করলেন খুলনার ন্যাশনাল প্লেয়ার সোহেল মাস্টার। পরপর দুইবার হিট ক্লিয়ার করলেন তিনি। এর আগের বার কিন্তু তিনি হিট ক্লিয়ার করে বিপরীত প্লেয়ারদের গেম দিয়েছিলেন। দেখতে পাচ্ছেন রেড খেলার চেষ্টা করছেন, সুন্দর, হাতের কাছেই কিন্তু ইজি টপ রয়েছে, তিনি কভার করার চেষ্টা করছেন। দেখা যাক এরপর তিনি কি খেলেন। অনেক দূরে গুটি বিপরীত প্লেয়ারের কাছে, ইজি গুটি খেলার চেষ্টা করছেন। ও, ডাবলটাকে কিন্তু তিনি গুটিটি নিয়ে নিলেন। দেখা যাক, আবারও এক মার খেলার চেষ্টা করছেন, অ্যাঙ্গেল প্লাস টান। আর দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল প্লাস টান দিয়ে কিন্তু তিনি গুটিটি হাতে নিয়ে আসলেন। আবারও কাট টান দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি সফল হলেন, দুইটা গুটি একসঙ্গে পকেট দিলেন। টেপ খেলার চেষ্টা, আবারও হিট ক্লিয়ার হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আর মাত্র দুইটি গুটি রয়েছে তার বিপরীত প্লেয়ারের কাছে, তিনি সেই দুইটি গুটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন। দেখা যাক, অনেক দূর থেকে কিন্তু অ্যাঙ্গেল দিয়ে তিনি একটি গুটি পকেট দিলেন এবং আরেকটি গুটি হাতের কাছে নিয়ে আসলেন এবং ইজি গুটি দিয়ে কিন্তু তিনি আবারও হিট ক্লিয়ার করে দিলেন।